আর নাহলে ভাগ করে দিতে পারেন।
আজকে হচ্ছে আমি উত্তরবঙ্গের একটা ঐতিহ্যবাহী রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই রেসিপিটার জন্য হচ্ছে আমার প্রথমে এখানে গরুর মাংস লাগবে। গরুর মাংসের মধ্যে হচ্ছে এখানে আমি আদা রসুন বাটা, তারপরে হচ্ছে লবণ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার ফাঁকি, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আমাদের যে গরুর মাংস রান্না করতে যা যা উপকরণ লাগে সব উপকরণগুলোই আমি এখানে ব্যবহার করব। আর আমি যে আজকে রেসিপিটা তৈরি করতেছি সেটা হচ্ছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী রান্না আলুর ঘাটি। তো এই রেসিপিটা আমি আসলে প্রায় সময় হচ্ছে আমি ফেসবুকে কিংবা ইউটিউবে এক একজনকে এক একভাবেই রান্না করতে দেখি। তো যার রান্নাটা আমার বেশি ভালো লাগছে বা সহজ মনে হয়েছে আমি তার রান্নাটাই আর মানে আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ এর আগেও আমি এই আলুর ঘাটি রান্না করছি, প্রায় 2 থেকে 3 বার আমি রান্না করলাম, আজকে নিয়ে 4-5 বারের মতো হয়ে যাবে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গরুর মাংসটা যেভাবে রান্না করার প্রয়োজন হয়, এটা তো আমরা সবাই রান্না করতে পারি, সো ওইভাবেই রান্নাটা করতে হবে। তো প্রথমেই হচ্ছে আমি গরুর মাংসের সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিক্সড করে হচ্ছে এটা আমি ভালোভাবে বসিয়ে দিব। আর এই আলুর ঘাটিটা হচ্ছে আমার আসলে খুবই ভালো লাগে। আমি একবার ফেসবুকে না জানো ইউটিউবে দেখেছিলাম, তারপর আমি বাসায় ট্রাই করছিলাম প্রথমবার ট্রাই করার পরে আমার খুবই ভালো লেগেছে, যার কারণে এরপর আমি বাসায় প্রায় সময় রান্না করি। তো চাইলাম আজকে চিন্তা করলাম যে আপনাদের সাথে আমি আজকে শেয়ার করি, যার কারণে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। এখন হচ্ছে গরুর মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর তার পাশাপাশি হচ্ছে আমি আরেকটা চুলার মধ্যে আমি পরিমাণ মতন আলু সিদ্ধ করে নিচ্ছি। এখানে আলু সিদ্ধ করার জন্য এখানে হচ্ছে আমি আলুগুলাকে চিকন চিকন করে কেটে তারপরে হচ্ছে চুলায় বসিয়ে দিলাম। আর আলু সিদ্ধ হয়ে আসলে আলুগুলোকে ভালোভাবে হচ্ছে আমরা যেভাবে আলু ভর্তা করি সেভাবে হচ্ছে আলুগুলোকে ভালোভাবে মেখে রেখে দিতে হবে। এখানে চাইলে আপনারা আলুর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন আর কমিয়েও দিতে পারেন। কেউ যদি আলুর পরিমাণ কম খান সেক্ষেত্রে কম দিতে পারেন। আমার আলু খেতে খুবই ভালো লাগে, আর যার কারণে হচ্ছে আমি আলুর পরিমাণটা একটু বেশি দিলাম। আর যেহেতু রান্নার রেসিপির নামটাই হচ্ছে আলুর ঘাটি, সেক্ষেত্রে আলু কিন্তু আসলেই বেশি দেওয়া লাগবে, তা না হলে কিন্তু আপনার এই রান্নার অরিজিনাল যে টেস্টটা সেটা কিন্তু পাবেন না। তো যাই হোক, এখানে আমি হচ্ছে গরুর মাংসটা কিছুক্ষণ পর পর হচ্ছে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তো এই পর্যায়ে হচ্ছে আমার কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিব। আর পানি দিয়ে হচ্ছে আমি এখানে কিছুক্ষণ পরিমাণ একটু রাখবো, 10-15 মিনিটের মতো রেখে তারপরে হচ্ছে যে আলুর ঘাটিটা ছিল সেটা হচ্ছে আমি এখানে ব্যবহার করব। আর এক একজনে এক একভাবে আলুর ঘাটিটা রান্না করে। কেউ হচ্ছে আলুটাকে আগেই হচ্ছে মশলা দিয়ে পেঁয়াজ, তারপরে হচ্ছে আদা রসুন এগুলো মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে মাংসের মধ্যে দিয়ে দেয়, আবার কেউ হচ্ছে না কষিয়েও এভাবে দিয়ে দেয়। তো আমি আর কষালাম না, যেহেতু আমার এখানে গরুর মাংসের মশলা মানে ভালো পরিমাণে ব্যবহার করলাম, যার কারণে শুধু হচ্ছে আমি আলুগুলোকে ম্যাশ করে তারপরে হচ্ছে এই মাংসের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে হচ্ছে এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। আর আলুর ঘাটিটা কিন্তু আসলে পাতলা পাতলা ঝোল রাখা লাগে, যার কারণে পানিটা একটু বেশি দেওয়া লাগবে। এটা কিন্তু আসলে মাখা মাখা রেসিপি না, আপনারা জাস্ট এই রেসিপিটা পিঠা কিংবা হচ্ছে রুটি, তারপরে ভাতের সাথেও খেতে পারবেন। তবে যারা পিঠা খান, আমি আসলে মানে বলবো যে যারা যখন পিঠা খাবেন তখন এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারেন। বিশেষ করে পিঠার সাথে এই রেসিপিটা বেশি ভালো লাগে ভাতের চাইতে। এখন হচ্ছে আমি একটা ফোড়ন ব্যবহার করব এখানে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো রান্না কমপ্লিট হয়ে আসার ক্ষেত্রে হচ্ছে আমি এখানে ফোড়ন দিব। ফোড়নটা হচ্ছে রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ আমি আর হচ্ছে শুকনা মরিচ হচ্ছে আমি এখানে দিয়ে ভালোভাবে হচ্ছে আমি বাদামি কালার করে ভেজে নিব। যেভাবে আমরা ডালে ফোড়ন দেই ওইভাবে হচ্ছে আমি এটা ভালোভাবে ভেজে নিব। তো এই পর্যায়ে হচ্ছে এই তো আমার ব্রাউন কালার হয়েই আসছে। তো এখন হচ্ছে আমি আলুর ঘাটিটার মধ্যে এই ফোড়নটা দিয়ে তারপরে হচ্ছে আমি প্রায় 20 থেকে 15 মিনিটের মতো রান্না করে নেব, ভালো করে জাল করে। এ পর্যায়ে যে আমার রান্না কমপ্লিট হয়ে আসছে এটা আপনারা দেখেই বুঝতে পারছেন, কারণ হচ্ছে তেলের যে ইটা সেটা কিন্তু উপরে ভেসে আসছে। তো এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া দিয়ে আবার হচ্ছে আমি ভালোভাবে এটাকে জাল করে নিব। 15-20 মিনিটের মতো জাল করে নিলেই হবে। তো আপনারা আসলে এই আলুর ঘাটি কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও খাননি তারা তারা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। এই আলুর ঘাটি কিন্তু গরুর মাংস দিয়ে, তারপরে হচ্ছে ডিম দিয়েও রান্না করা যায়। আমি আপনাদের সাথে আরেকদিন ডিমেরটা শেয়ার করব। আমি বাসায় প্রায় সময় হচ্ছে এভাবে আলুর ঘাটি তারপরে ডিম দিয়েও রান্না করি। তো এখন হচ্ছে শেষ পর্যায়ে আমি জাস্ট একটু জিরা ফাঁকি দিয়ে এখন হচ্ছে আমি নামিয়ে ফেলবো। তো আপনারা চাইলে বাসায় এভাবে শেয়ার করতে পারেন। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি সবার কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।